ভিডিওটি মূলত হচ্ছে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপ থেকে কিভাবে আপনি সহজেই বিকাশ বা নগদে ফান্ড ট্রান্সফার করবেন, অর্থাৎ ব্যাংক টু বিকাশ নেবেন। এই জন্য ফার্স্ট টাইম আপনার ফোনের সেলফিনে প্রবেশ করবেন। সেলফিনে প্রবেশ হয়ে গেলে আপনার 6 ডিজিটের সেলফিনের পিনটি দিবেন, দেওয়ার পর লগ ইন করবেন। লগ ইন করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি ফান্ড ট্রান্সফার এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখান থেকে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এর মধ্যে আপনি নগদে চাইতে টাকা পাঠাইলে নগদে, বিকাশে টাকা পাঠাতে গেলে বিকাশে ক্লিক করবেন। দেখুন, আমি বিকাশে ব্যালেন্স ট্রান্সফার করবো, এই জন্য ফার্স্ট টাইম বিকাশে ক্লিক করলাম। ক্লিক করার পরে যেই নাম্বারে আপনি টাকা পাঠাবেন, দেখুন আমি আমার নাম্বারটি দিচ্ছি। দেওয়ার পরে আপনি এখান থেকে সেলফিন থেকে টাকা পাঠালে সেলফিন সিলেক্ট করুন। আমি তো যেহেতু অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবো, এই জন্য অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। করা হয়ে গেলে এখান থেকে আপনি কত টাকা পাঠাবেন, অর্থাৎ সর্বনিম্ন 50 টাকা থেকে ওপরে আপনি যত টাকা পাঠাবেন সবগুলোই পাঠানো যাবে। এজন্য আমি এখান থেকে 50 টাকা পাঠাবো, তাই 50 দিলাম। এখানে নোট দিলেন আপনি টাকাটা কী কারণে পাঠাচ্ছেন। দেখুন আমি গিফট লিখলাম, গিফট করলাম তাই। এরপরে আপনার যে সেলফিনের 6 ডিজিটের পিন আছে সেটি দিবেন। দেওয়ার পরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এইখান থেকে আপনি সকল ইনফরমেশান মিলিয়ে নেবেন। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আপনি যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট পাঠাচ্ছেন যার নাম্বারে তার নাম ঠিক আছে কি না, টাকার পরিমাণ সকল কিছু হয়ে গেলে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে গেলে আপনার অটোমেটিক টাকাটি ট্রান্সফার হয়ে যাবে। অর্থাৎ এভাবেই করে আপনি আপনার ফোনে কাজটি করতে পারবেন সহজেই, সেলফিন টু বিকাশ। তো আজকের ভিডিওটি এখান থেকে, পরবর্তী ভিডিও।